নমস্কার, আমি তনিমা, আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকের রেসিপি বাড়িতে বানানো chicken soup. চলুন দেখে নিই chicken soup বানাতে কি কি লাগে। এখানে টমেটো, গাজর, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিকেন। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ তেল, তারপর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটোগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, আর দিচ্ছি রসুন। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে লক্ষ্য রাখতে হবে রসুন আর টমেটোগুলো হালকা করে যেন ভাজা হয়, যেন পুড়ে না যায়। যখন দেখবে টমেটোর খোসাগুলো ছেড়ে আসছে তখন সেটাকে নামিয়ে নিতে হবে। এবার টমেটো আর রসুনগুলো তুলে নিয়ে টমেটোর ছালটা আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এভাবে ছেড়ে যাবে, কোনো সমস্যা হবে না ছাড়াতে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। অন্যদিকে অল্প পরিমাণ তেল দিয়ে একে একে সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে গাজরটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু কালার চেঞ্জ হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। এখানে আমি গাজর, পেঁয়াজ, লঙ্কা সব ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যার ফলে স্যুপের স্বাদ আরও অনেক বেড়ে যাবে। তারপর এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন দেখবে কালার চেঞ্জ হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে চিকেন। এটা আমি আগের থেকে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি হাড় সহ চিকেন নিয়েছি, আপনারা হাড় বাদ দিয়েও চিকেন ব্যবহার করতে পারেন। তারপর সেটা একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে দিয়ে দিতে হবে নুন। এখানে আপনারা স্বাদ মতো নুন ব্যবহার করবেন। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব জল। এখানে স্যুপ বানানোর জন্য একটু বেশি পরিমাণে জল ব্যবহার করতে হবে, কারণ তাহলে সবজিগুলো এবং চিকেন সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর স্যুপ স্যুপের স্বাদটাও অনেক বেড়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম আদা গুঁড়ো। অনেকে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেন, কিন্তু আমি করছি না। কর্নফ্লাওয়ার অ্যাড করলে স্যুপটা একটু গাঢ় হয়। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ তাহলে স্যুপের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার ফলে সবজি এবং চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি অ্যাড করব আগের থেকে যে টমেটো আর রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। এই টমেটো আর রসুনের পেস্ট দেওয়ার ফলে স্যুপের কালারটা কিন্তু অসাধারণ হয়। দেখে নিন কেমন হয়েছে। আমার এই স্যুপের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।